সন্দেশখালী ঘটনা সহ বিভিন্ন দাবিতে আসানসোলে বামেদের শ্রমিক সংগঠন ও কংগ্রেসের শ্রমিক সংগঠন সহ বিভিন্ন শ্রমিক সংগঠনের আইন অমান্য ও জেল ভরো আন্দোলন ঘিরে উত্তেজনা। মঙ্গলবার শ্রমিক সংগঠনের নেতৃত্বে আসানসোলের বিএনআর মোড়ে জিটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো হয়েছে। উপস্থিত ছিলেন আসানসোলের প্রাক্তন সাংসদ তথা সিপিএম নেতা বংশগোপাল চৌধুরী, সিপিএম এর রাজ্য কমিটির সদস্য পার্থ মুখার্জি সহ অন্যান্য নেতৃত্বরা। খবর পেয়ে ঘটনাস্থলে আসানসোল দক্ষিণ থানার বিশাল পুলিশ বাহিনী পৌঁছায়। বেশ কিছুক্ষণ পথ অবরোধ চলার পর অবরোধ উঠে যায়। সিপিএম নেতা সহ বেশ কয়েকজন বাম নেতা ও কর্মীকে আটক করেছে পুলিশ।
জানে যে আটকে রাখার ক্ষমতা নেই। প্রতীকী আমরা বলেছিলাম যে আজকে সরস্বতী পুজোর আগের দিন, নাহলে আসানসোল আমরা অচল করে দিতাম। এখন ওরা নিয়ে গেছে, ও নিয়ে যাওয়ার পরে ওরা ছেড়ে দিয়েছে।
কতজন আটক করেছিল?
আমি বলতে পারবো না, 10-12 জন গেছে। পার্থ মুখার্জি, তাপস কবি, সুপ্রিয় রায়, বাকি আইএনটিইউসির দু তিনজন নেতা আছেন, ওরা সবাই মিলে 12-14 জন গেছে, ওদেরকে এখনই ছেড়ে দিয়েছে পিপি থেকে। ঠিক আছে, আর কিছু আছে জিজ্ঞাসা? ঠিক টাইমে তুলে নিন, একদম অ্যাকিউরেট টাইমে। আপনার কোনো চিন্তা নেই। আমি জানি সরস্বতী পুজো, বাজারের দায়িত্ব তো আমাদের আছে, কিন্তু আপনার এই যে রানীগঞ্জের ওই ছেলেটাকে কালকে নিঘাতে তুলে নিচ্ছিল, পুলিশ দেখে না? নিঘা, শ্রীপুর, অ্যান্টি সোশ্যালের ডেন, আপনার এখানে এত বিক্রি হয়, জমি জমা লুটপাট হয়, দেখে না অ্যাডমিনিস্ট্রেশন?
এখন তো পুলিশ অনেক অ্যাক্টিভ আছে।
অ্যাক্টিভ, আমি জানি তো অ্যাক্টিভ, কাল রাতে খুব অ্যাক্টিভ হয়েছে, কিন্তু বাচ্চা ছেলে অপহরণ হয়ে যাবে। আপনার সেন্ট ভিনসেন্ট স্কুল আমার ছোট থেকে চেনা, বাচ্চা ছেলেকে তুলে নিয়ে যাবে, সে যার বাড়ির ছেলে হোক, কোনো মারোয়ারি হতে পারে, কোনো সর্দারজি হতে পারে, পয়সা আছে বলে ওকে তুলে নিয়ে যাবে, এটা ল অ্যান্ড অর্ডার। হ্যাঁ, তুলে নেবো বললাম, তুলে নেবো। আমি সিপিকে জিজ্ঞেস করলাম, আমি কি বলেছি, আমি সিপিকে ফোন।